এই চকলেট আইসক্রিমটা যখনই বানাচ্ছিলাম আমার ছেলে তো অস্থির হয়ে যাচ্ছিল, মা কখন হবে, আমাকে খেতে দাও। তো ফাইনালি একদম রেডি হয়ে গেছে chocolate ice cream. এবার হচ্ছে আমার ছেলের খাওয়ার পালা। তো এটা বানাতে আমার লেগেছিল চকলেট। চকলেটটাকে চপ করে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব, নিয়ে এটাকে মেল্ট করব। তো ওইটা তো আপনারা সবাই জানেন যে নিচে গরম মানে জল বসিয়ে উপরে হচ্ছে বাটি বসিয়ে দিলেই সেটা মেল্ট হয়ে যায়। এবার হচ্ছে পাইপিং ব্যাগে ঢুকিয়ে নেব। নিয়ে এই যে সুন্দর দেখতে পাচ্ছেন কাগজের কাপগুলো, এগুলো কফি কাপ হলেও চলবে, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। সেটার মধ্যে হচ্ছে চকলেটটাকে সুন্দরভাবে সেট করে নেব, নিয়ে এগুলো ফ্রিজে রেখে দেব। ফ্রিজে সেট হতে হতে আমি বাকি কাজগুলো করে নেব। তার জন্য লাগবে ওরিও বিস্কিট। তো আমি দুটো নিয়েছি, কারণ আমি পাঁচটার মতো বানাবো, তার জন্য দুটো নিয়েছি। এবার ক্রিমগুলোকে সরিয়ে নিতে হবে, নিয়ে বিস্কিটগুলোকে আধা ভাঙা করতে হবে। এটা মিক্সার গ্রাইন্ডেও কিন্তু হালকা গ্রাইন্ড করলে এটা হয়ে যায়। আমি এখানেই করে নিলাম, এই তো হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, একদম আদা ভাঙা হয়ে গেছে। ওটা সাইডে রেখে এবার ভিতরের ক্রিমটা বানাবো। তার জন্য আমি হুইপ ক্রিম নিয়েছি, আপনারা ফ্রেশ ক্রিমও নিতে পারেন। আর হচ্ছে কনডেন্স মিল্ক নেব আমি, এটা মিষ্টির জন্য, কারণ এটা দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, খুবই টেস্টি লাগে। আর হচ্ছে বাটার নেব আমি, ওই এক চামচের একটু বেশি বেশি এরকম বাটার নেব, নিয়ে এটাকে গ্রাইন্ড করব। এদিকে আমার সেট হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে আমি এই যে লিকুইডটা ঢেলে দিলাম। আরও একটুখানি ফ্রিজে রাখলে খুব ভালো হয়, একটু সেট হবে, আমি রেখেওছি। তারপরে হচ্ছে এইটা আমি করছি এই কাজটা, এটা হচ্ছে পুদিনা পাতা ছিঁড়ে এনে ওখানে দিয়েছি। আর সাইডে যেগুলো সেগুলো তো দেখতেই পারলেন, ওরিও বিস্কিটকে যে আধা ভাঙা করেছি, মানে এটা মাটির কাজ করবে, সেম মাটির মতোই লাগছে। হ্যাঁ, বেসিক্যালি একটা ছোট্ট আমরা প্লান্ট তৈরি করছি, কারণ এগুলো বাচ্চাদের অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি খুশি হয় কিছু করতে পারলে বাচ্চাদের জন্য, তাই না? তো এবার হচ্ছে সবগুলোকে প্লেটে তুলে নেওয়ার পালা। একে একে সব কটা তুলে নিলাম, নিয়ে এটাকে আবারও ফ্রিজে আমি এটা সেট হতে দেব। তো এক দু ঘন্টার জন্য এটাকে ছেড়ে দেবেন, সুন্দরভাবে সেট হবে। তো এইটা আমি যখন করছিলাম আমার ছেলে তখনই খেতে চেয়েছিল, বললাম যে দাঁড়াও দাঁড়াও একটুখানি দাঁড়াও, ফ্রিজে রাখতে হবে। তো ফ্রিজে যখন মানে সেট হলো, তারপরে আমি বের করে নিয়ে এলাম। দেখুন কি সুন্দরভাবে সেট হয়েছে, আর মনে হচ্ছে যে একই বাড়ি একটা ছোট্ট গাছ, তাই না? তো এবার হচ্ছে আপনাদেরকে আমি খুলে দেখাবো, খুব সুন্দর সেট হয়েছে। তো এবার হচ্ছে এই কাগজটাকে ছিঁড়ে ফেলে দিতে হবে। তো আস্তে আস্তে হচ্ছে এইভাবে খুলে নেবেন।
খুব সুন্দর হয়েছে, দারুণ দেখতে হয়েছে। আর নিহান তো এত খুশি হয়ে গেছে। তো এইভাবে আমি একটাই খুললাম, বাকিগুলো সব এইভাবে খুলে খুলে দেখবেন সবগুলোই কিন্তু এইভাবে সেট হয়ে গেছে, খুব সুন্দরভাবে উঠে আসলো। তো দেখুন কি সুন্দর হয়েছে। এটা এবার নিহানকে আমি খেতে দেব। তো খাচ্ছিল আরও খুবই খুশি হয়েছিল। তো বন্ধুরা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আরও নেক্সট রেসিপিতে। টাটা, ভালো থাকবেন।